বাবাজান, জাগতিক পরশ পাথরের চেয়ে কোটি কোটি গুণ বেশি ক্ষমতা সম্পন্ন হলো বাবাজান এই কালব, যে কালবের মধ্যে মদিনাওয়ালার নূর বিরাজ করে, যার কালবে রাসূলুল্লাহর নূর বিরাজ করে, রাসূলুল্লাহর নূর লালন করে, খোদা কি কসম, অচিরেই তার কালবে আল্লাহর নূর লালন করা শুরু হয়ে যায়।
সবাই জবান খুলে কালেমাতু শুকর আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। বাবাজান, আজ হতে 45 বছর পূর্বে আমি চিরনাদান, চিরগুনাহগার মুসাফির এই ঐতিহ্যবাহী পানিশ্বর পীর বাড়িতে এসেছিলাম, যাকে কেন্দ্র করে আজকে বেহেশতি পরিবেশ, বেহেশতের বাগান, সুফিদের আনাগোনা, আশিকে রাসূলদের আনাগোনা। তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, তিনাকে দেখলে আমার আল্লাহর কথা স্মরণ হইত। তিনাকে দেখলে দয়াল নবী রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার কথা স্মরণ হইত। তিনার জবান মোবারকে আমি কোনোদিন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যতিক্রমধর্মী বাক্য শুনি নাই। বিশেষ করে আমার নরাধমকে খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। তাই তিনার আওলাদ, আওলাদে ওলি, পীরজাদা, আশিকে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতুল আল্লামা মুফতি এম এ শহীদুল্লাহ জিহাদী সাহেব, চেয়ারম্যান দাওয়াতে তরিকত বাংলাদেশ, গদ্দিনশীন পীর সাহেব নূরে মদিনা দরবার শরীফ, তিনি আপনাদের পক্ষ থেকে আমার নরাধমকে স্মরণ করেছে। আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের খেদমতে শরিক হওয়ার। আল্লাহ পাক দয়া করে তৌফিক এনায়েত করেছে। আমাকে সন্ধ্যাবেলা আসার কথা ছিল, কিন্তু দাউদপুর পরগনায় বিবাড়িয়া জেলা সাবেক সদর, বর্তমান বিজয়নগর উপজেলায় দাউদপুর পরগনায় বর্তমান নূরে মদিনা দরবার শরীফের পীর সাহেব হুজুরের অসংখ্য ভক্তবৃন্দ রয়েছে। আলহামদুলিল্লাহ। বাবাজান, সেখানে একটা জরুরি প্রোগ্রাম ছিল হেতু দেরি হয়ে গেল।
এসে আমার অতীব স্নেহের হেলালি সাহেবকে দেখে কলিজা ঠান্ডা হয়ে গেছে। এবং সর্বপ্রথম মাইকের আওয়াজ যখন আমার কর্ণগহ্বরে গিয়ে পৌঁছেছে, তখন এই আওয়াজের শব্দটি ছিল মদিনা। সবাই মুখ খুলে বলুন কি? মদিনা। তিনার এই স্নেহধন্য মুরিদ গিয়াসউদ্দিন মেম্বার সাহেব আমাকে নিয়ে আসছেন, দুজন ছেলে আমার সাথে আসছেন। আমি এই বয়সে গভীর রাতে 2000 সালের পর থেকে কোথাও মাইক নেই নাই, আজকে একটা ইতিহাস হয়ে থাকবে। আমার বিশ্বাস বর্তমান পীর সাহেব তিনি তিনার ভক্তবৃন্দ আশেকানে রাসূলদেরকে নিয়ে আমার মুসাফিরের জন্য দোয়া করবেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মুফতি আবু নাসির জিহাদী হুজুর কেবলা।
বাবাজান, এখানে পানিশ্বর নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ, পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি আওলাদে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গাউসুস সাকলাইন হযরত বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে পানিশ্বরের জমিনে নূরে মদিনা সাথে সংযোগ করে গাউসিয়া নামটি সংযোগ করা হয়েছে। হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিকির সম্পর্কে বর্ণনা করতেছেন। জিকির তিন প্রকার। সবাই জবান খুলে বলুন, কত প্রকার?
তিন প্রকার।
প্রথম হলো আয-যিকরু বিল লিসান, জবানের দ্বারা তাকে স্মরণ করা। দ্বিতীয় হলো আয-যিকরু বিল কলব, কালবের দ্বারা, অন্তর দ্বারা তাকে স্মরণ করা, জিকির করা। তৃতীয় হলো আয-যিকরু বিল জাসাদ, আপন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে তাকে স্মরণ করা। বাবাজান, গভীর মনোযোগ। কিতাবে মানুষ মানুষ হয় না, টাকা পয়সায় মানুষ মানুষ হয় না, মানুষ মানুষ হয় সহবতের কারণে। আপনারা অনেকেই জানেন সাইয়্যিদুনা মুয়াজ্জিনু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জড়জগতি ভূমণ্ডলে বংশগত দিক দিয়ে নিম্নমানের ছিল, কিন্তু দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরওয়ালা, গায়েব কি খবর দিনেওয়ালা।
আমার দয়াল নবীজির সহব্বত মোহাব্বত এখতিয়ার করার কারণে পৃথিবীর মধ্যে সর্বসেরা মানুষ হয়ে গেল।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মুফতি আবু নাসের জিহাদী সাহেব, নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ, নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ।
বাবাজান, আমার মতো চিরনাদান চির গুনাহগারের মুসাফিরের নসিব হয়েছিল মদিনা শরীফে বেশ কয়েকবার যাওয়া। একদিন আমি আসরের নামাজের পর বাবু জিবরিল আলাইহিস সালামের গেট খোলা মাত্রই আমি সেখান দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে বাঙালি একজন খাদিম, তার সাথে 4-5 দিন পূর্বে পরিচয় হয়েছিল, সে আমাকে ভালো করে চিনে ফেলছে, আমিও তাকে চিনি। সাক্ষাতেই বলল, হুজুর, ওই যে কালো লোকটি চেয়ারের মধ্যে ছোট্ট একটি রুমে বসা, তিনি হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ। তিনার কাছে বর্তমানে রওজায়ে আতহারের চাবি রক্ষিত। তিনি যখন ইচ্ছা করেন তখন রওজায়ে আতহারের চাবি দিয়ে রওজা শরীফের দরওয়াজা খুলে প্রবেশ করেন, যাকে ইচ্ছা করেন তাকে সাথে সাথে নিতে পারেন। এই নিয়ে যিনি মালিকুস সাউদিয়া, সৌদির বাদশাহ নবীজির মুয়াজ্জিন ছিলেন। তিনি শুধু মুয়াজ্জিন ছিলেন না, তিনি খাদেমে রাসূল ছিলেন। আমার দয়াল নবীজির পারিবারিক খাদেম ছিলেন। সেই সূত্রেই সেই রওজায়ে আতহারের যে চাবিটা বর্তমানে তার আওলাদের কাছে রক্ষিত। বাবাজান, স্মরণ রাখবেন, কিতাবে মানুষ মানুষ হয় না, টাকা পয়সায় মানুষ মানুষ হয় না, মানুষ মানুষ হয় কিসের কারণে? জবান খুলে বলুন, কিসের কারণে? যাতে খোদাওয়ান্দে করিম ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার। জাতে খোদাওয়ান্দে করিম এই আয়াতে কারিমার মধ্যে বিশ্বাসী বান্দাদেরকে সম্বোধন করে ঘোষণা দিচ্ছেন, আয় ঈমানওয়ালু, ও ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। অর্থাৎ অলিয়া উলিয়াদের সাহবত মহব্বত ইখতিয়ার করো। বাবাজান, ছোটবেলায় পাকিস্তান আমলে বাংলা সাহিত্যের মধ্যে পড়েছিলাম যে এমন একটি জিনিস যার নাম হলো কি বলুন তো? যার সংস্পর্শে লোহা স্বর্ণ হয়ে যায়, যার সংস্পর্শে বাবাজান কাঠ পর্যন্ত স্বর্ণ হয়ে যায়, এই জিনিসটির নাম হলো পরশ পাথর। বাবাজান, জাগতিক পরশ পাথর যদিও সাহিত্যিকরা সর্বশেষ কাল্পনিক পাথর বলেছে, আসলে মূলত পরশ পাথরের অবস্থান হলো কামেলি মুমিন, মুমিনে কামেলদের কলব। বাবাজান, জাগতিক পরশ পাথরের চেয়ে কোটি কোটি গুণ বেশি ক্ষমতা সম্পন্ন হলো বাবাজান এই কালব, যে কালবের মধ্যে মদিনাওয়ালার নূর বিরাজ করে, যার কালবে রাসূলুল্লাহর নূর বিরাজ করে, রাসূলুল্লাহর নূর লালন করে, খোদা কি কসম, অচিরেই তার কালবে আল্লাহর নূর লালন করা শুরু হয়ে যায়। বাবাজান, স্মরণ রাখবেন, আপন দেহের মধ্যে বাবাজান পীরানি পীরেরা, হক্কানি পীর সাহেবরা, বাবাজান আশিকে রসুলেরা, তরিকতপন্থীরা আলোচনা করে থাকে, আপন দেহের মধ্যে 10টি পয়েন্ট আছে, 10টি লতিফা আছে। এই 10টি লতিফার ভিত্তি হলো কালব। আর বাবাজান সুফিয়ানে এজামদের মধ্য হতে দায়রে হাকিকতে সালাত, দায়রে হাকিকতে কোরআন, দায়রে হাকিকতে হামদি, দায়রে হাকিকতে মুহাম্মাদি, দায়রে হাকিকতে ইলাহি, এই ছয়টি দায়রার মধ্যে যাদের সবক রয়েছে, অচিরেই আল্লাহ চাহে তো তার আপন দেহের 33 কোটি লোমকূপ দিয়ে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাবে।
এইটাকে তরিকতের পরিভাষায় বলা হয় সুলতানুল আজকার। যেই ব্যক্তির সুলতানুল আজকারের দরজা নসিব হয়ে গেল, বাবাজান, আল্লাহ চাহে তো অচিরেই আল্লাহ পাক তার পেয়ারা হাবিবের খাতিরে এমন নিয়ামত প্রদান করে, গাছপালা, তরুলতা, পশু পাখি, জীব জানোয়ারের জিকির সে বুঝতে পারে। হযরত শাহ সুফি আব্দুল মান্নান শাহ রাহমাহুল্লাহকে আমি বাবাজান হাসিপুরীর জমিনে আপাদমস্তক থেকে জীবনে অসংখ্যবার ওনাকে অবলোকন করেছি। আমি দেখতাম তিনি যেন সদা সর্বদাই জিকিরে মশগুল থাকতেন। আমি দেখতাম যেন ফকিরি জিন্দেগি করতেছে, তিনি যে পীর নিজকে বোঝা যাইত না, মনে হইতো সুদূর থেকে একজন মুসাফির আমাদের বাড়িতে আসছে। যারা প্রকৃত আল্লাহর ওলি, যারা প্রকৃত আশিকে রাসূল, তাদের অবস্থা দেখলে বোঝা যায় এর চেয়ে অসহায় লোক দুনিয়ার মধ্যে কেউ হয় না। আমার নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল, মান তাওয়াদআ লিল্লাহ রাফাআহুল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর ওয়াস্তে বিনয় প্রকাশ করে, আল্লাহ পাক তার মান ও সম্মানকে উঁচু করে দেন। আশেক বলতেছেন, اپنے ہستی کو مٹا دے اگر کچھ مرتبہ چاہیے، کہ لالہ خاک میں مل کر گلِ گلزار ہوتا ہے۔ বাবাজান, মনে রাখবেন, আপনি যদি উচ্চ মর্যাদার আসন গ্রহণ করতে চান গো, আপনি যদি উচ্চ মর্যাদার আসন গ্রহণ করতে চান গো, তাহলে নিজকে নিজে বিলীন করে দেন, নিজকে নিজে বিলীন করে দেন। বীজ যেমনি ভাবে মাটির সাথে মিলেমিশে বাগানকে ফুলে ফলে সুরভিত করে ফেলে, বীজ যতক্ষণ পর্যন্ত মাটির সাথে সম্পৃক্ততা না হবে, সম্পর্ক না হবে, ততদিন পর্যন্ত সেই বাগান থেকে, বীজ থেকে ফুল ফলের আশা করা যায় না। মনে রাখবেন, অলিদের দরবারে আসেন মানুষের মতো মানুষ হওয়ার জন্য। মাকসুদ রাখবেন, আল্লাহ পাক যেন অচিরেই আল্লাহর অলির নেক দোয়ার বরকতে নজরে কারামের উসিলায় আমাকে মঞ্জিলে মাকসুদে পৌঁছিয়ে দেয়, আমি যেন রাসূলুল্লাহর দিদার বারবার হাসিল করতে পারি। রাসূলুল্লাহর দিদার হাসিল করা ব্যতীত খোদা কি কসম, আল্লাহর দিদার হাসিল করা সম্ভব হবে না। বাবাজান, জাতে খোদাওয়ান্দে কারীম ঘোষণা দিচ্ছেন, দলিল, দলিল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا إلى آخر الآية. এই আয়াতে কারিমার তাফসীর পৃথিবী বিখ্যাত তাফসীরে আরাইসুল বায়ানের প্রথম খণ্ডের 120 পৃষ্ঠার মধ্যে মুফাসসিরে আল্লাম তিনি তাফসীর করতেছেন। দলিল, দলিল। كان النبي صلى الله تعالى عليه وسلم مرآة الحق
يتجلى بجلاله
وجماله للأمناء.
إلى آخر التفسير.
মুফাসসির আল্লাম উল্লেখ করেন, তাফসীর করতেছেন, দয়াল নবীজি হলেন আল্লাহ পাকের আয়না। আমার দয়াল নবীজি হলেন মাবুদ মাওলার আয়না। আমার আল্লাহ তো অসীম, আল্লাহকে নিয়ে রিসার্চ করা যায় না, নিষেধ। আল্লাহকে নিয়ে গবেষণা করা যায় না, তিনি গবেষণার অনেক ঊর্ধ্বে, ঠিক না বেঠিক? পৃথিবী বিখ্যাত তাফসীরে কবিরি শরীফের সূরাতুল ফাতিহা শরীফের তাফসীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ একখানা দলিল পেশ করতেছেন। দলিল, দলিল। لا تفكروا في ذات الله وتفكروا في خلق الله। তোমরা আল্লাহ পাকের জাত নিয়ে গবেষণা করিও না, রিসার্চ করিও না, তোমরা আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে তোমরা রিসার্চ করো। শুনলে খুশি হবেন, অনেকেই জানেন জাতে খোদাবন্দে করিম মাবুদ মাওলার সমগ্র সৃষ্টি জগতের মূল উৎস হইল নূরে মুহাম্মাদি। নূরে মুহাম্মাদি, নূরে মুহাম্মদকে নিয়ে গবেষণা চলবে।